মাত্র এক লক্ষ চৌরাশি হাজার টাকা, অনলি এক লক্ষ চৌরাশি, ভার্সন টু এফআই, দশ বছরের রেজিস্ট্রেশন করা, অনলি এক লক্ষ চুয়ান্ন হাজার টাকা।
এক লাখ চৌরাশি।
যারা আমার বাইক দেখলে মনে করেন চকচক করে, এটা মনে রং করা, তাদেরকে আমি দাওয়াত রইলেও একটিবার আসবেন, কোথায় রং করা আমাকে একটু প্রমাণ করে দিয়ে যাবেন। ডাবল ডিস্ক এবিএস এক লক্ষ বাষট্টি হাজার টাকা, এটা রেজিস্ট্রেশন করা আছে মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা, এটার দাম মাত্র এক লক্ষ ছত্রিশ হাজার টাকা।
এবিএস
ইনশাআল্লাহ আমার বাইক দেখার পরে আপনি না কিনে ফেরত যাইতে পারবেন না। রেজিস্ট্রেশন করা মাত্র এক লক্ষ তেরো হাজার টাকা।
এক লাখ তেরোতে হাং,
এই বাইকটি মাত্র পঁচাশি হাজার টাকা, ষাট হাজার টাকা,
এক লাখ ষাট আর এক লাখ ছেচল্লিশ,
দুটাই নিউ মডেল, মাত্র এক লক্ষ চার হাজার টাকা,
এক লাখ চারে সিঙ্গেল ডিস্কের হাং,
এক লক্ষ সতেরো হাজার টাকা। Pulsar N S double disc on test মাত্র এক লক্ষ তিন হাজার টাকা, অনলি এক লক্ষ তিন হাজার।
এক লক্ষ তিন হাজার টাকা।
এবার ভার্সন ওয়ান দশ বছর রেজিস্ট্রেশন, আবার প্রথম মালিক। তারপরে জালাল ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি টিটু ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, সবসময় ভালো ভাই।
দিন দিন তো খালি কালেকশন বাড়তেছে, ব্যাপার কি ভাই?
ভাই দেখেন, bike mart bd মানে একটা বিশাল হাট, কি লাগবে কাস্টমারের সাধ্যের মধ্যে সবচেয়ে ভালো বাইকটি আগে পেতে চলে আসুন bike mart bd-তে।
আচ্ছা
দেখেন কি লাগবে, ছোট বড় মাঝারি সব বাইক আছে, কালেকশন অভাব নাই।
আচ্ছা
রেজিস্ট্রেশন করা, অন টেস্ট, রেজিস্ট্রেশন করা বাইক অল্প সময় নাম পরিবর্তন করে দেবো, আর অন টেস্ট বাইক অল্প সময় রেজিস্ট্রেশন করে দেবো। দেখেন ঢাকা মিরপুর সাড়ে এগারো পল্লবী, মিরপুর সাড়ে এগারো বাস স্ট্যান্ডে মেট্রো রেলের একশো চৌরাশি নম্বর পিলারের পশ্চিম পাশে, মেট্রো রেলের একশো চৌরাশি নম্বর পিলারের পশ্চিম পাশে ওয়াসা স্টেপ কোয়ার্টারের সামনে bike mart bd.
ভাই শুরু করবেন কোন দিক থেকে?
আমি নিজে আউলে গেছি কোন দিকে শুরু করবো, বাইক আর বাইক।
একদিক থেকে করেন, একদিক থেকে শুরু করলেন।
দেখেন আজকে মধ্যবিত্তের জন্য বেশি কালেকশন, যেন রাইড শেয়ার করতে পারে, তেল সাশ্রয়ী বাইক। বাইক নিবেন, যে বাইকটি রাস্তায় চালাবেন যেন একটি কন্ডিশনটা ভালো হয়, এটা দেখে ক্রয় করবেন। মনে রাখবেন রাস্তায় কাজ করা মেকার আর একটা গ্যারেজের অভিজ্ঞ মেকার এক কথা না। bike mart bd দীর্ঘ পঁচিশ বছর সুনামের সহিত ব্যবসা করে আসছে।
আচ্ছা আমরা শুরু করি।
T V S Radeon C B S brake, বাইশের বাইক, ছাব্বিশ সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা।
Radeon, আচ্ছা
চাক্কাগুলো একটু মাঝে মাঝে দেখাবেন সালাউদ্দিন ভাই, চাক্কাগুলো একটু দেখাবেন।
হুম হুম হুম
এই বাইকটি মাত্র পঁচাশি হাজার টাকা, ছাব্বিশ সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা, সিবিএস ব্রেক।
অনলি পঁচাশি হাজার, সিবিএস ব্রেক। আচ্ছা
এদিকে আছে হুন্ডা লিভো, দুইটা আছে, বাইরে একটা ভিতরে একটা।
হোন্ডা লিভো দুইটা, ওকে
এটা রেজিস্ট্রেশন করা আছে মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা, অনলি এক লক্ষ পাঁচ।
এক লাখ পাঁচ, পাঁচের লিভো পেয়ে যাবে এই কন্ডিশনে ভাই।
জি সালাউদ্দিন ভাই, এদিকে আছে অ্যাপাচি আরটিআর একশো ষাট সিসি, এটাও রেজিস্ট্রেশন করা মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা।
আরটিআর এটাও রেজিস্ট্রেশন করা, এক লাখ পনেরো, ভাই।
সালাউদ্দিন ভাই, এবার আপনি কিছু বলেন, আপনি আমার বাইকগুলো কি দেখলেন, আপনি কিছু বলেন।
আচ্ছা আচ্ছা, যাই হোক ভিউয়ার্স, যারা কিনা একদম নতুনের কন্ডিশনে বাইক চান, অনেকেই কিন্তু আসলে আমাকে কমেন্টস করেন সালাউদ্দিন ভাই ফ্রেশ বাইক চাই, ভালো বাইক চাই, কোন জায়গা থেকে কিনলে ভালো হবে। সো আমি বলবো অবশ্যই bike mart bd থেকে আসে কিন্তু আপনারা ঘুরে যেতে পারেন, কারণ কিনবেন যেহেতু পকেটের টাকা দিয়ে, জমানো টাকা দিয়ে, কষ্টের টাকা দিয়ে, অবশ্যই আসতে তো আর কোনো ক্ষতি নাই। আইসা দেখেন বাইকের প্রেমে পড়বেন ইনশাল্লাহ।
সালাউদ্দিন ভাই, আমার কাস্টমার যারা আছেন, যারা ভিউয়ার্স এই ভিডিওটা দেখছেন, যদি আপনার কাছে বাইক কেনার মতো টাকা থাকে ইনশাআল্লাহ আমার বাইক দেখার পরে আপনি না কিনে ফেরত যাইতে পারবেন না।
ভাই হুম হুম হ্যাঁ, যাইতে পারবে না
আর যেখানেই যাবেন আপনাকে আবার ফিরে আসতেই হবে এই bike mart bd-তে।
তাই?
জি, কেন আসবেন?
আচ্ছা
কারণ আমাদের বাইকের কন্ডিশন, পেপার সবগুলো আমরা নিশ্চয়তা দিয়ে বিক্রি করি fresh condition।
Okay।
Hero Ignitor Techno মাত্র এক লক্ষ তিন হাজার টাকা, অনলি এক লক্ষ তিন হাজার।
Techno এক লক্ষ তিন হাজার টাকা
সালাউদ্দিন ভাই, আমাদের বাইকগুলো ফিক্সড প্রাইস, আমরা সালাউদ্দিন ভাই ভিডিওতে স্পেশাল ডিসকাউন্ট দিয়ে প্রাইসটা কমাই দিয়ে এই প্রাইসটা দিই।
ভাই,
তারপরেও যদি কেউ আসেন আমরা চেষ্টা করবো সম্মান করার জন্য।
সম্মান করার জন্য। আচ্ছা, Discover
Bajaj Discover hundred twenty five C B S brake, L E D headlight, লেটেস্টটা, এটা লেটেস্টটা কিন্তু।
ওকে লেটেস্ট। আচ্ছা,
এটা হলো ষোলো মরিচের জাল বেশি, এটা একটু জাল বেশি, এটা হলো এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ
Hundred twenty five Discover C B S brake.
C B S brake. Okay,
এদিকে আছে T V S Striker hundred twenty five, তেইশের বাইক, পঁচিশ সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা, এটা হলো এক লক্ষ পনেরো হাজার টাকা।
Striker ওকে এক লাখ পনেরো হাজার।
জি,
আচ্ছা, হাং দেখতে পাচ্ছি
হাং এটা আছে রেজিস্ট্রেশন করা মাত্র এক লক্ষ তেরো হাজার টাকা।
এক লাখ তেরোতে হাং, রেজিস্ট্রেশন করা।
জি, রেজিস্ট্রেশন করা।
আচ্ছা, Pulsar N S
Pulsar N S double disc on test অবস্থায় আছে মাত্র এক লক্ষ সতেরো হাজার টাকা, Only এক লক্ষ সতেরো হাজার টাকা Pulsar N S double disc on test.
double disc এক লাখ সতেরোতে ডাবল disc Pulsar. Okay, four B, দুইটা ফোর বি
এদিকে আছে দুইটা ফোর বি স্মার্ট এসকানেক্ট, এটা হলো এক লক্ষ ছিচল্লিশ হাজার টাকা, এটা হলো এক লক্ষ ষাট হাজার টাকা,
এক লাখ ষাট আর এক লাখ ছেচল্লিশ, দুইটাই নিউ মডেল।
দুটাই নিউ মডেল।
F Z version one.
এদিকে আছে FZ Version one, এটা কিন্তু ডাবল অ্যাক্সেলেটার, এই যে ডাবল অ্যাক্সেলেটার, এটা একসময় তিন লাখ টাকা বিক্রি হয়েছে, এখনো যারা চিনে তারা কিনে।
ওকে,
এটা হলো দশ বছরের জন্য রেজিস্ট্রেশন করা আছে, দশ বছর।
দশ বছর,
জি, মাত্র এক লক্ষ আঠারো হাজার টাকা, অনলি এক লক্ষ আঠারো হাজার টাকা।
এক লাখ আঠারোতে এফজেড ভার্সন ওয়ান।
এফজেড ভার্সন ওয়ান দশ বছর রেজিস্ট্রেশন, আবার প্রথম মালিক।
আচ্ছা,
এদিকে আছে ইয়ামাহা ফেজার, এই বাইকটি বর্তমানে মার্কেটে অ্যাভেলেবেল নাই, দাম যদি দুই একটা পাওয়া যায় সাড়ে তিন লক্ষ টাকা।
ইয়ামা ফেজার
এটা দশ বছরের রেজিস্ট্রেশন করা ভার্সন টু এফআই, মাত্র এক লক্ষ চৌরাশি হাজার টাকা, অনলি এক লক্ষ চৌরাশি, ভার্সন টু এফআই, দশ বছরের রেজিস্ট্রেশন করা।
এক লাখ চৌরাশি। আচ্ছা ঠিক আছে।
এদিকে আছে F Z version two F I single disc, এটা হলো রেজিস্ট্রেশন করা পঁচিশ সাল পর্যন্ত, অনলি এক লক্ষ চুয়ান্ন হাজার টাকা, এক লক্ষ চুয়ান্ন হাজার টাকা রেজিস্ট্রেশন করা।
Version two single disc, ওকে, রেজিস্ট্রেশন করা। আচ্ছা,
এদিকে আছে naked version Suzuki Gixxer F I A B S, এটা রেজিস্ট্রেশন করা ছাব্বিশ সাল পর্যন্ত, মাত্র দুই লক্ষ ষোলো হাজার টাকা,
F I A B S, ওকে, দুই লাখ ষোলোতে এবিএস,
অনলি দুই লক্ষ ষোলো হাজার টাকা সুজুকি জিক্সার এফআই এবিএস।
এফআইবিএস।
ভিতরে আরো বিশাল কালেকশন। এদিকে নিয়ে একটা হুন্ডা সিবি ট্রিগার, দশ বছরের জন্য রেজিস্ট্রেশন করা, এই বাইকটি মাত্র এক লক্ষ উনিশ হাজার টাকা।
এই যে সিবিটি গার এক লক্ষ উনিশ হাজার।
যারা আমার বাইক দেখলে মনে করেন চকচক করে, এটা মনে রং করা, তাদেরকে আমি দাওয়াত রইল একটিবার আসবেন, কোথায় রং করা আমাকে একটু প্রমাণ করে দিয়ে যাবেন।
আচ্ছা, অরিজিনাল কালার।
এগুলো সব অরিজিনাল কালার।
আচ্ছা,
এক লক্ষ উনিশ হাজার টাকা ডাবল ডিস্ক সিবি ট্রিগার, ঠিক আছে?
সিবিটি গার। আচ্ছা, হ্যাঁ, নতুন চাকা।
চাকাগুলো দেখেন সালাউদ্দিন ভাই। হান ডাবল ডিস্ক মাত্র এক লক্ষ সাত হাজার টাকা, অনলি এক লক্ষ সাত হাজার double disc Hunk.
Okay, thriller
Hero Thriller double disc F I A B S চব্বিশে রেজিস্ট্রেশন, চব্বিশে, এটার দাম মাত্র এক লক্ষ ছত্রিশ হাজার টাকা,
চব্বিশ। আচ্ছা, এক লাখ ছত্রিশে হিরো থ্রিলার এবিএস চব্বিশে।
চব্বিশে রেজিস্ট্রেশন।
এই যে দেখেন উনপঞ্চাশ সিরিয়াল।
এদিকে আছে টিভিএস রাইডার, এটা হলো অনটেস্ট অবস্থায় মাত্র এক লক্ষ তেইশ হাজার টাকা।
রাইডার এক লাখ তেইশ হাজার। আচ্ছা, Techno
Hero Ignitor Techno on test অবস্থায় আছে মাত্র এক লক্ষ দুই হাজার টাকা।
এক লক্ষ দুই হাজার টাকা,
এদিকে আছে four V smart S connect double disc এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা।
এক লাখ সাতচল্লিশ ডাবল ডিস্ক,
এদিকে আছে বাজাজ পালসার নিয়ন, এটা ছাব্বিশ সালের প্রথম পর্যন্ত রেজিস্ট্রেশন করা মাত্র এক লক্ষ তেত্রিশ হাজার টাকা।
এক লাখ তেত্রিশ হাজার। আচ্ছা,
এদিকে আছে হুন্ডা এক্সব্লেড একুশের বাইক রেজিস্ট্রেশন করা মাত্র এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা।
এক্স ব্লেড এক লাখ ছাপ্পান্ন হাজার।
এদিকে আছে four V double disc smart S connect এক লক্ষ বাহাত্তর হাজার টাকা, যার যেটা লাগে, কমেরটাও আছে বেশিটাও আছে।
okay, যার যেটা লাগে বেশিটা আছে। এই যে লাল টমেটো
লাল টমেটো ডাবল ডিস্ক রেজিস্ট্রেশন করা এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লাখ পঁয়তাল্লিশে ডাবল ডিস্ক
এদিকে আছে four V double disc A B S এক লক্ষ বাষট্টি হাজার টাকা।
A B S এক লাখ বাষট্টিতে এবিএস
এদিকে আছে হাং একশো পঞ্চাশ আর ডাবল ডিস্ক এবিএস এক লক্ষ ছত্রিশ হাজার টাকা।
এক লাখ ছয়ত্রিশ। আচ্ছা, পালসার চলে আসে
পালসার ডাবল চ্যানেল এবিএস চব্বিশের মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
চব্বিশের এক লাখ পঁচাশিতে এবিএস ডাবল ডিস্ক
এদিকে পালসার সিঙ্গেল ডিস্ক রেজিস্ট্রেশন করা এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লাখ পঁচিশ
এদিকে বাজাজ অ্যাভেঞ্জার একশো ষাট সিসি রেজিস্ট্রেশন করা এবিএস মাত্র দুই লক্ষ আটত্রিশ হাজার টাকা।
এবিএস দুই লক্ষ আটত্রিশ হাজার। আচ্ছা,
এদিকে আছে Pulsar double disc, এটা অন টেস্ট অবস্থায় এক লক্ষ ছত্রিশ হাজার টাকা।
double disc এক লাখ ছয়ত্রিশ হাজার।
এদিকে আছে চব্বিশের রেজিস্ট্রেশন ডাবল ডিস্ক এক লক্ষ সাতান্ন হাজার টাকা।
ওকে,
এদিকে আছে F Z version two ছাব্বিশ সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা, ভার্সন টু এফআই ছাব্বিশ সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা, ডাবল ডিস্ক এফআই মাত্র এক লক্ষ আটাত্তর হাজার টাকা।
version two আটাত্তর হাজার টাকা। আচ্ছা,
এদিকে আছে Honda C B Hornet, double disc, C B S brake, L E D headlight, L E D, মাত্র এক লক্ষ একষট্টি হাজার টাকা।
Hornet এলইডিটা এই যে একষট্টি হাজার।
এদিকে Hang single disc on test অবস্থায় মাত্র এক লক্ষ চার হাজার টাকা।
okay, এক লাখ চারে সিঙ্গেল ডিস্কের হাং।
এদিকে আছে পালসার, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এটা অরিজিনাল শোরুম মেমো আছে, সার্ভিস বই আছে এখনো, যদিও সার্ভিস নাই, এবং দশ বছরের জন্য রেজিস্ট্রেশন করা, colour original, A to Z সব অরিজিনাল, এক লক্ষ সাত হাজার টাকা মাত্র।
আচ্ছা, অরিজিনাল এক লাখ সাত হাজার।
Honda C B Hornet
C B Hornet
মাত্র তেরো হাজার কিলো চলা, অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, তেরো হাজার কিলো চলা, মাত্র এক লক্ষ ছিচল্লিশ হাজার টাকা।
এক লাখ ছেচল্লিশ হাজার।
এদিকে আছে কমলা কালার, গ্রে কমলা কালারের হুন্ডা লিভো, বাইশ থেকে ছাব্বিশ সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা, মাত্র এক লক্ষ সাত হাজার টাকা।
হুন্ডা লিভো এক লাখ সাত।
এদিকে আছে T V S Raider, on test অবস্থায় মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
Raider এক লাখ পঁচিশ। আচ্ছা,
এদিকে আছে হিরো ইগনিটর টেকনো, মাত্র এক লক্ষ চার হাজার টাকা।
এক লাখ চারে টেকনো
এদিকে আছে চব্বিশের স্ট্রাইকার, মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা।
স্ট্রাইকার। ওকে,
এদিকে আছে রাইডার তেইশ থেকে পঁচিশ সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা, সিবিএস ব্রেক, অনলি এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লাখ চল্লিশ।
এদিকে আছে Passion Pro Xtec L E D headlight, মাত্র সাতানব্বই হাজার টাকা।
এলইডিটা লাখের নিচে
সাথে আছে সুজুকি জিএসএক্স রেজিস্ট্রেশন করা, মাত্র নিরানব্বই হাজার টাকা।
নিরানব্বই হাজার। আচ্ছা ভাই,
সালাউদ্দিন ভাই, প্রত্যেকটা বাইকের ছয়টা করে ছবি, একটা করে চার মিনিটের ভিডিও আমাদের অফিসিয়াল পেজ bike mart বিডিতে আপনাদের জন্য আমরা পোস্ট করি। আমরা যে বাইকটাই আনি না কেন ওই বাইকটার ছবি দিয়ে আমরা অ্যাড দেই এবং প্রত্যেকটা বাইকের ভিডিও আমাদের অফিসিয়াল পেজে পাবেন। যারা দয়া করে বারবার ফোন দিচ্ছেন যে আমাদেরকে ছবি দেন, আপনারা আমাদের অফিসিয়াল পেজ ফলো করলে ছবি ভিডিও পেয়ে যাবেন।
Bike mart B D.
Bike mart B D, bike mart B D দীর্ঘ পঁচিশ বছর সুনামের সহিত ব্যবসা করে আসছে। আমাদের বাইকে দাগ ঘষা মাজা ভাঙাচুরা থাকা তো বহুত দূরের কথা, আমাদের বাইকের চাক্কার মধ্যে ময়লাই থাকতে পারবে না।
আচ্ছা,
দয়া করে আরেকবার একটু বাইকগুলো দেখাই দিবেন সালাউদ্দিন ভাই।
ওকে, এই যারা নতুনের কন্ডিশনে বাইক নিতে চান, আমি আবারও বলি, আসলে এই বাইকগুলো কিন্তু সবার জন্য না।
এবার আপনি একটু কিছু বলেন, আমি হরান হয়ে গেছি। ওই গাড়িটা হরাইতে কবি না কিন্তু দাঁড়িয়ে যেত, অন কিন্তু দাঁড়িয়ে যেত, কষ্ট থাকলে গাড়ি আরো দূর রাখেন তো, কষ্ট কেন গাড়ি দেখালে আরো দূর রাখতে, গাড়ি দেখালে তাই বুঝছি হরাইতে কত ভিডিও করে যাচ্ছেন এ তাইলে আমি কি কত কত দিতে হবে।
যারা দেখা যায় পঞ্চাশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট হাজার টাকা বাইক খোঁজেন, তারা কিন্তু আসলে এই বাইকগুলো কিনতে পারবেন না। যাদের মোটামুটি বাজেট ভালো আছে এবং পাশাপাশি ফ্রেশ কন্ডিশনের বাইক খোঁজেন, আপনারা এই বাইকগুলো দেখছেন। ভাই, নাম্বার কত দিনে বা নামটা স্যার কত দিনে কি বাইক বিক্রি?
রেজিস্ট্রেশন সাত কার্য দিবসের মধ্যে সর্বোচ্চ, এবং নাম্বার করা বাইক দুই একদিনের মধ্যে নাম পরিবর্তন করে দেব।
হ্যাঁ,
এবং বিদেশি প্রবাসী ভাইদের জন্য কুরিয়ারের ব্যবস্থা, সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে বাইক পাঠাই। কিভাবে নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে আমরা ডিটেলস বলে দেবো। রাখেন কথা বলছি, অনেক দিলাম, কথা হয়ে গেছে সবাই পুরো কামে তো।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।